হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো রান্না নিয়ে চলে আসলাম। আমার আর কি আর করার আছে, এখানে তো বাইরে বের হওয়া হয় না, এক রান্নার ভিডিও ছাড়া কোনো ভিডিওই আমি করতে পারি না বা করা হয় না ভ্লগিং ভিডিও ওইভাবে। তো রান্নার ভিডিওটাকে বেছে নিছি, কিছু করার নাই। রাজশাহীতে থাকলে হয়তো বা ভ্লগিং ভিডিও ভালো করে করা যাইতো। তো যাই হোক, কিছু করার নাই, ভাগ্যে যা আছে তাই তো হবে, তাই না? তো এখানে এসে সারাদিন রুমেই থাকা হয়, রুমেই সময় কাটানো হয়। তো আমি এখানে আসার পরই সিদ্ধান্ত নিয়েছি যে এখানে যেহেতু বের হওয়া হচ্ছে না, তাই বলে কি পেজটা বাদ দিব? বাদ দিব না, পেজটা চালাবো, দেখি কতদূর পর্যন্ত চালাইতে পারি। তো সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম অনেক ভাবনা চিন্তা করার পর যে রান্নার ভিডিও করব। প্রথমে আমি হচ্ছে এক হাতে ফোন ধরে আর এক হাত দিয়ে রান্নার ভিডিও করতাম, কিন্তু অনেক প্রবলেম হতো, পারফেক্টলি ভিডিও হইতো না, ভালো হইতো না, অনেক সময় ফোন পড়েও যেত, তো অনেক প্রবলেম হইতো। তো অনেক চড়াই উতরাই করে তারপরে কিছু টাকা জমিয়ে আমি হচ্ছে ট্রাইপড কিনেছি, সেটার ভিডিও আমি দিয়েছিলাম। তো ট্রাইপড কেনার পরে এখন আর মাশাআল্লাহ ভিডিও একটু ভালো করার চেষ্টা করি, জানি না কতটা ভালো হয়। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিও কেমন হয়। আর কাঁচা টমেটো কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তো কাঁচা টমেটোর ভাজি কার কার ভালো লাগে বলেন তো? কাঁচা টমেটোটা কেমন লাগে? আমার কাছে তো ভালোই লাগে, তবে পাকা টমেটোর মানে ফ্লেভারটা একটু বেশি ভালো, কাঁচাটার মনে হয় যে একটু বেশি টক, আমার কাছে মনে হয় যে কেমন একটা লাগে, কষ্টা টাইপের মনে হয়। তো বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে গেছে। তো আজকে হচ্ছে টমেটোর রেসিপি, দুইটাই টমেটো। আর হচ্ছে আমার রিলেটিভরা, আমার ফ্রেন্ড সার্কেলরা অনেকেই জানে যে আমি কতটা হচ্ছে টমেটো লাভার, কতটা টমেটো পছন্দ করি, মানে প্রচুর পরিমাণে টমেটো পছন্দ করি। তো এখানে পাতাকপি দিয়ে কাঁচা টমেটো দিয়ে ভাজি করছিলাম। তো এটা হচ্ছে ফারুক অতটা পছন্দ করেনি, কারণ ও একদমই টমেটো খাইতে চায় না, টমেটো পছন্দই করে না, টমেটোর কথা শুনলেই রেগে যায়। তাই তরকারিতে টমেটো, একটা টমেটোর একটা টুকরা দিবা, বাদ বাকিটা তুলে রাখবা, যে এত টক খাওয়া যায়? ও মানে টোটালি টক পছন্দ করে না, টক খাইতেই চায় না। তো এক টুকরা দিলেও নাকি পুরা তরকারি টক লাগে ওর কাছে। তো আমি বুঝি না, আমার কাছে তো টক লাগে না, ওর কাছে এত পরিমাণ টক কেন লাগে? তো কি আর করার নেই। তো আমার কথা বলতে বলতে রান্না প্রায় হয়ে গেছে, ভাজি হয়ে গেছে, আমি উঠাই নিলাম। তো আমার কাছে তো ভালোই লেগেছে ভাই, আমার কাছে খারাপ লাগে না, যেহেতু আমি টমেটো প্রচুর খাই। তো কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর হচ্ছে খাবারটাও মাশাআল্লাহ ভালো ছিল। আপনাদের সাথে যতটুকু পারি যা রান্না করি শেয়ার করি, ভালো মন্দ লাইফের অনেক কথাই শেয়ার করি, ভালো লাগে। তো আপনারা পছন্দ করলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, না পছন্দ হলে জাস্ট ইগনোর করবেন, বাজে কমেন্ট করবেন না আশা করি। তো এই তো আমার খাবার ডেকোরেশনটা কেমন হচ্ছে বলেন, একটু ডেকোরেশন করে নিলাম। খাবার অনেক সময় ডেকোরেশন করতে ভালোই লাগে।